আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি জলপাইয়ের মোরব্বা বানাবো। তো দেখতে পাচ্ছেন মোরব্বাটা কত সুন্দর সফট আর হচ্ছে লোভনীয় হয়েছে, আর এত পরিমাণ জুসি আর সফট হয়েছে যে দেখেই বুঝতে পারতেছেন একদম মনে হচ্ছে যে গলে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। রেসিপিটা একেবারেই সোজা। তো আমি কতগুলো কাঁচা জলপাই নিয়েছি, সেগুলোকে একটু কুচি কুচি করে কেটে দিয়েছি। তারপরে আমি পানিতে দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব, যেন উপরের যে টকটা থাকে টকটা চলে যায়। তো সেদ্ধ করা হয়ে গেছে। তারপর আমি পানি ঝরিয়ে নিয়ে প্যান বসাই দিয়েছি, সরষের তেল দিচ্ছি। তারপরে হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন না দিলে আচারের ঘ্রাণটাই আসে না। তো এই পর্যায়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম গরম তেলে, একটু সুন্দর ফ্লেভার আসবে। তারপর পানি দিয়ে দিলাম যেন পুড়ে না যায়। এখন আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি, কারণ আমি লবণ দিয়েই জলপাইটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। সব কিছু উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে এটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আমি চিনিগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, না হলে কিন্তু চিনিগুলো নিচে লেগে যেতে পারে আর হচ্ছে গলবেও না। তো দেখেন আমার চিনিগুলো গলে গিয়ে কিন্তু সুন্দর ফুটে উঠেছে। এখন আমি সেদ্ধ করা জলপাইগুলোকে এখানে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তারপর আরেকটু নাড়াচাড়া করে দিলাম যেন নিচে লেগে না যায়। এখন নাড়াচাড়া করার পরে আবারও ঢেকে দিলাম, যতক্ষণ না পানিটা হচ্ছে একটু শিরার মতো হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল করব। এখানে জালের পরিমাণটা বা সময়টা কম বেশি হতেই পারে। তো এই দেখেন মোটামুটি আমার শিরাটা ঘন হয়ে আসছে এবং আঠালো হয়ে আসছে প্রায়। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তার আগে একটু ধনে গুঁড়া আর হচ্ছে পাঁচফোড়ন এবং জিরে গুঁড়া আমি উপর থেকে দিয়ে দিলাম সবার শেষে। তাহলে মশলার যে ঘ্রাণটা, আসলে আচারে মশলার ঘ্রাণই কিন্তু মেইন। তো যাই হোক, আমি এটা দিয়ে সবগুলোকে হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু জলপাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে, তাই খুবই হালকা হাতে নাড়াচাড়া করে আমি মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দেওয়ার পরেও আমি পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট পরে হবে কি শিরাটা আরও একটু হচ্ছে গাঢ় হয়ে আসবে। এই যে আমি নামিয়ে নিয়েছি, এখন কিন্তু হালকা কুসুম গরম রয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন শিরাটা কি সুন্দর, মানে লোভনীয় দেখতেই হয়েছে আর কতটা সফট হয়েছে।
তো আমার এই রেসিপিটা কেমন লাগলো? খুবই সহজ এই রেসিপিটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।